সকালে ঘুম ভাঙার পর এই তিনটি কাজ ভুলেও করবেন না, মা লক্ষ্মী রুষ্ট হন, জীবনে আসবে চরম দারিদ্রতা। বন্ধুরা, আপনার দিন শুরু করার একটি ভুলের কারণে গত কয়েক মাস ধরে আপনার ঘরে আর্থিক কষ্ট ও অশান্তি লেগেই আছে। আপনি সকালে ঘুম থেকে উঠে এমন তিনটি ভুল করে চলেছেন যা আপনার বাড়ির সুখ শান্তি ও লক্ষ্মীকে রুষ্ট করে দিচ্ছে। আজকের ভিডিওতে আমি সরাসরি বাস্তুশাস্ত্রের একটি গোপন নিয়ম বলবো, যা কাল সকাল থেকে বন্ধ করলেই আপনার হাতে আসা টাকা টিকে যাবে এবং জীবনের দারিদ্রতা দূর হবে। চলুন শুরু করা যাক। বন্ধুরা, সকালের সময়টিকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত, যখন প্রকৃতির শক্তি আপনার মন ও ভাগ্যের উপর সরাসরি প্রভাব ফেলে। ঠিক এই সময়ে ছোট্ট কিছু ভুল আমাদের জীবনে আর্থিক ক্ষতি, মানসিক অস্থিরতা, পারিবারিক ঝামেলা ডেকে আনে। আজ আমি যে তিনটি ভুলের কথা বলবো সেগুলি বাস্তুশাস্ত্রে দৈনিক নিষেধ নামে পরিচিত। সবার প্রথম যে বিষয়ের কথা বলবো তা হলো ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে মোবাইল দেখা। অনেকেই চোখ খুলেই সোজা মোবাইলের নোটিফিকেশান, সোশ্যাল মিডিয়া, মেসেজ দেখতে শুরু করেন। বাস্তুমতে ঘুম ভাঙার পর প্রথম পাঁচ মিনিটে আপনার মস্তিষ্ক খুব সংবেদনশীল অবস্থায় থাকে। এই সময় নেগেটিভ খবর দেখা বা স্ক্রল করা আপনার দিনের শক্তিকে দুর্বল করে দেয়। এর প্রভাব হয় মারাত্মক। এর ফলে মনোযোগ কমে যায়, সারাদিন অস্থিরতা থাকে, কর্মফল কমে, অর্থভাগ্য দুর্বল হয়। তাই ঘুম ভাঙার পর অন্তত পনেরো মিনিট মোবাইল থেকে দূরে থাকুন। ঘুম ভাঙার পর নিজের দু হাত দেখুন এবং মনে মনে বলুন, মা লক্ষ্মী, আমার দিনটি শুভ এবং সফল করো। শাস্ত্রে বলা হয়েছে, ঘুম থেকে উঠেই দশ সেকেন্ড নিজের হাত দর্শন করলে লক্ষ্মী, সরস্বতী এবং গোবিন্দের আশীর্বাদ মেলে। তাই বন্ধুরা, সকালে ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে অনুগ্রহ করে মোবাইল ফোন দেখবেন না, বরং নিজের হাত দর্শন করুন এবং আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করুন। দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো বিছানা এলোমেলো রেখে দেওয়া। বাস্তুমতে এলোমেলো বিছানা মানে অস্থির শক্তি। যে ঘরে বিছানা গোছানো থাকে না, সেখানে লক্ষ্মী কখনোই স্থায়ী হন না। এর ফল কি হয়? ঘরে অর্থ সঞ্চয় হয় না, খরচ বেড়ে যায়, বাড়ির সদস্যদের মধ্যে মনোমালিন্য বাড়ে। ঘুম থেকে উঠেই প্রথম কাজ চাদর ভাঁজ করুন, বালিশ ঠিক করুন, ঘর আলো বাতাসে ভরিয়ে দিন। এটি মাত্র দু মিনিটের কাজ, কিন্তু এর ফল অত্যন্ত শুভ। বন্ধুরা, তৃতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো পা না ধুয়ে রান্নাঘর বা পূজা ঘরে যাওয়া। বাস্তুশাস্ত্র মতে ঘুমের সময় দেহে যে স্থির শক্তি জমা হয় তা সকালে পা ধোয়ার মাধ্যমে নেমে যায়। পা না ধুয়ে রান্নাঘর বা পূজার ঘরে গেলে সেই অশুচি শক্তি ঘরে নেতিবাচকতা তৈরি করে। এর ফলে বাড়িতে অশান্তি লেগেই থাকে, স্বাস্থ্য সমস্যা হয় এবং আর্থিক ক্ষতি হয়। এর সমাধান, ঘুম থেকে উঠে প্রথম দু মিনিটে পা ধুয়ে নিন। সম্ভব হলে মুখ জলে ভিজিয়ে দিন। এর ফলে শরীর, মন এবং ঘরের শক্তি ইতিবাচক হয়। বন্ধুরা, বাস্তুশাস্ত্র বলে প্রভাতে অতি শুদ্ধ শক্তি প্রবাহিত হয়। যে ঘর নিজেকে প্রস্তুত রাখে সেই ঘরেই লক্ষ্মী প্রতিষ্ঠান হন। এই কারণেই পুরনো যুগের মানুষ সকালবেলায় মেঝে ঝাড়ু দিতেন, জল ছিটিয়ে পবিত্র করতেন, প্রার্থনা করতেন। এতে এক ধরনের চৌম্বক শক্তি তৈরি হয় যা আর্থিক স্থিতি বৃদ্ধি করে। আপনি চাইলে প্রতিদিন সকালে এই তিনটি কাজ করতে পারেন। এক, আপনার ঠাকুর ঘরে একটি প্রদীপ জ্বালানো। দ্বিতীয়ত, বাড়ির প্রধান দরজায় হাত ছুঁয়ে প্রণাম। এবং তৃতীয়ত, এগারো বার ঠাকুর ঘরে বসে ওম শ্রীং মহালক্ষ্মী নামা এই মন্ত্রটি জপ করতে পারেন। মাত্র সাত দিন যদি আপনি এই পরিবর্তনগুলি করেন তাহলে আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন। আর যে তিনটি ভুলের কথা বলা হলো, অর্থাৎ ঘুম ভাঙা মাত্রই মোবাইল দেখা, বিছানা এলোমেলো রেখে যাওয়া, পা না ধুয়ে রান্নাঘরে যাওয়া, এগুলি যদি আপনি কাল সকাল থেকে বন্ধ করতে পারেন তাহলে দেখবেন আপনার খরচ কমবে, অর্থ জমতে শুরু করবে, বাড়ির পরিবেশ শান্ত হবে, আপনার ভাগ্যরেখা উজ্জ্বল হতে থাকবে। যদি আগামী কাল থেকে এই তিনটি ভুল বন্ধ করেন তাহলে প্রথম সপ্তাহেই আপনার মন শান্ত হবে, কাজের গতি বাড়বে, ছোট সমস্যা কমবে। প্রথম মাসেই অর্থ প্রবাহে উন্নতি আসবে, অজানা বাধা দূর হবে, বাড়িতে শান্তি আসবে এবং তিন মাসের মধ্যে বড় কোনো আর্থিক সুযোগ আসবে, পরিবারের সমৃদ্ধি আসবে, লক্ষ্মীর কৃপা স্থায়ীভাবে লাভ করবেন। বন্ধুরা, সকালে ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে নিজের অজান্তেই অনেক মানুষ এমনটা বলেন যে আজ আমার মনটা খারাপ, আজকে খুব চাপ, আজ কিছুই ভালো যাবে না। বাস্তু ও মনোবিজ্ঞানের মতে ঘুম থেকে ওঠার পাঁচ মিনিট আমাদের অন্তর্জগৎ সবথেকে বেশি স্পর্শকাতর থাকে। আপনি যে ভাবনা বা যে শব্দ উচ্চারণ করেন সেটিই পুরো দিনের শক্তি তৈরি করে। এর ফল অর্থ আটকে যায়, কাজে বাধা আসে, আয় কমে যায় আর মন অস্থির থেকে অশান্তি বাড়ে। তাই ঘুম ভাঙার মুহূর্তে কখনোই কোনো নেগেটিভ শব্দ বলবেন না। মোবাইল ফোন দেখা যেমন বন্ধ করবেন, ঠিক পাশাপাশি ঘুম ভাঙার মুহূর্তে একটিই মনে মনে বাক্য বলুন, আজ আমার জীবনে শুভ শক্তির আগমন হবে। বন্ধুরা, সকালে ঘুম ভাঙার পর যদি শুধু এইটুকু করতে পারেন, দেখবেন আপনার জীবনটাই শুধু বদলে যাবে, যেমনটা বদলে গেছে মেঘার।
একটি বাস্তব ঘটনা বলছে। একজন সাধারণ গৃহবধূ, যার নাম মেঘা। স্বামী চাকরি করেন, দুই বাচ্চা, সংসারে মোটামুটি চলে। কিন্তু গত এক বছর ধরে তাদের ঘরে একটার পর একটা সমস্যা। স্বামীর পদোন্নতি আটকে যাচ্ছে, টাকার স্থায়ী অভাব হচ্ছে, বাড়িতে মানসিক অশান্তি, যাই টাকা আসে কোথায় যেন হারিয়ে যায়। মেঘার মনে হচ্ছিল, আমি কি ভুল করছি। একদিন সে তার এক বড়দের কাছে জানতে চায়, মা, আমাদের ঘরে এমন দুর্ভাগ্য কেন? ওই বড় মা তাকে শুধুমাত্র এইটুকু বলেছিলেন, তুই সকালে কি কি করিস সেগুলি একদিন আমাকে বল। মেঘা তার পুরো রুটিন বলল। ঘুম ভাঙা মাত্রই মোবাইল দেখা, ঘর গুছানো পরে করব এমন ভাব, পা ধোয়া ছাড়াই রান্নাঘরে ঢোকা, মন অস্থির, চিন্তা ভয় দিয়ে দিন শুরু। বড়মা তাকে বললেন, এটাই তো সমস্যা, সকাল হলো শক্তির প্রবেশদ্বার। যে মুহূর্তে সূর্য ওঠে ভাগ্যের দরজা খোলে, আর সে সময় যদি ভুল করো লক্ষ্মী দূরে সরে যায়। মেঘা সেদিন থেকে সিদ্ধান্ত নিয়েছিল, ঘুম ভাঙার পর দশ সেকেন্ড নিজের হাত দেখবে, প্রথম পনেরো মিনিট কোনো মোবাইল ফোন নয়, বিছানা গুছিয়ে রাখবে, রান্নাঘরে যাওয়ার আগে পা ধোবে, মা লক্ষ্মীর কাছে এক মিনিট মন শান্ত করে প্রার্থনা করবে। এখন মজার বিষয়, এক সপ্তাহের মধ্যে বাড়ির অস্থিরতা কমে গেল, স্বামীর কাজে প্রশংসা বাড়ল, এক মাসের মধ্যে প্রয়োজনীয় খরচ বন্ধ হলো, অল্প টাকা হলেও সঞ্চয় শুরু হলো। তিন মাসের মাথায় স্বামীর পদোন্নতি, বাচ্চাদের পড়াশোনায় উন্নতি এবং বাড়িতে শান্তি ফিরে এলো। মেঘা শেষে বলেছিল, আমি শুধু আমার সকাল বদলেছি, তারপর আমার ভাগ্য নিজেরাই বদলে গেছে। এটাই বাস্তুশাস্ত্রের শক্তি। এটা অন্ধবিশ্বাস নয়। শক্তিশালী দিনের সূচনা ভাগ্যকে টেনে আনে আপনার দিকে। তাই বন্ধুরা, আগামীকাল থেকেই এই বিষয়গুলি মেনে চলুন। আজকের এই নিয়মগুলি যদি আপনাকে সাহায্য করে থাকে তাহলে কমেন্ট বক্সে লিখুন, আমি কাল থেকেই শুরু করছি। আশা করি দর্শক বন্ধুরা আজকের এই ভিডিওটি সমৃদ্ধ করেছে। ভালো লাগলে লাইক করবেন, পারলে আপনজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা লক্ষ্মীর কৃপা আপনাদের ওপর বর্ষিত হোক এই কামনা করে এখানেই ভিডিওটি আজকে শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় মা লক্ষ্মী।